ইয়েস, আসসালামু আলাইকুম। আমরা আপনাদের সাথে আছি এখন ট্রপিক্যাল হোমস হোমসের সাথে আছি। তারা তাদের সেবা দিচ্ছে। আমরা অনেক সুন্দর অবকাঠামো দেখতে পাচ্ছি, টাওয়ার আমরা দেখতে পাচ্ছি ট্রপিক্যাল হোমে। তারা হোমসের একটা অনেক সুন্দর এখানে দেখতে পাচ্ছি, তাদের ঠিকানা দেওয়া আছে, আমরা সেটি দেখতে পাচ্ছি। আপনাদেরকে ট্রপিক্যাল টাওয়ার সাথে যোগাযোগ করার জন্য এটা হচ্ছে যে মালিবাগ, মালিবাগে আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। হোমসে হোমসের সাথে যারা যুক্ত তারা অনেক সুন্দর অনেকগুলো আমরা দেখতে পাচ্ছি এখানে তাদের যে স্ট্রাকচারগুলো বিশ্ব করার জন্য তারা কাজ করছে। তারা অনেক সুন্দর সেবা দিচ্ছে, সেই সেবার মধ্যে আমরা দেখতে পাচ্ছি। আপনাদের প্রতিষ্ঠান সম্পর্কে একটু যদি আমরা জানতে পারতাম, এবং আমাদের এই যে আমরা প্রতিষ্ঠানে যে কর্ণধার যারা আছে তারা সেবা দিচ্ছে, সে সেবার
একটু পরে আমাদের যিনি উনি না।
সেবার মধ্যে আমরা একটু কথা বলবো। একটু আপনাদের প্রতিষ্ঠানের নাম অ্যাড্রেসটি যদি একটু বলতেন, গ্রাহক যারা ভিডিওটি দেখছে তারা।
আমাদের প্রতিষ্ঠানের নাম আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ট্রপিক্যাল হোমস লিমিটেড।
হ্যাঁ, আপনাদের প্রতিষ্ঠানের হেড অফিস মানে প্রধান অফিসে, হুম,
আমাদের হেড অফিস হচ্ছে বাংলা মোটর প্লানার্স টাওয়ার।
বাংলা মোটরে আমরা জানতে পারলাম।
এই মুহূর্তে আমরা বাংলাদেশের সর্ব মানে হাইটের দিক দিয়ে একান্ন তলা বিল্ডিং আমরা করতে চাচ্ছি।
হ্যাঁ, একান্ন তলা।
এটা অলরেডি কাজ শুরু হয়েছে। এটা ছয়টা বেসমেন্ট এবং পঁয়তাল্লিশ তলা বিল্ডিং হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, আমরা সেটা দেখতে পেলাম,
এখন চলমান কাজ চলমান, দুটো বেসমেন্টের কাজ হয়ে গেছে, বাকিটা কাজ এখন চলমান আছে।
চলমান আছে। এই
এবং এখানে আপনার ছয়তলা পর্যন্ত সেন্ট্রাল এসি মার্কেট, সাততলা থেকে চব্বিশ তলা পর্যন্ত হসপিটাল, আর ছাব্বিশ তলা থেকে চল্লিশ তলা পর্যন্ত হচ্ছে অফিস স্পেস, ফুললি একটা কমার্শিয়াল বিল্ডিং, অফিস স্পেস। আর চল্লিশের উপর থেকে একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ তলা পর্যন্ত ওখানে আপনার হচ্ছে আপনার বুটিক হোটেল, আপনার ওখানে জিমনেশিয়াম থাকবে, সুইমিং পুল থাকবে, হেলিপ্যাড এবং কনফারেন্স রুম, বাচ্চাদের খেলার ভিডিও গেমিং, এইখানে
আপনাদের আসলে উদ্যোগটা অনেক বড়, আসলে বিশ্বকে গড়ার জন্য আপনারা কাজ করছেন, আসলে বিশ্বকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করছেন। এখন আপনাদের যে প্রতিষ্ঠানটা শুনলাম বাংলা মোটরে যে প্রধান অফিস আপনাদের, এবং অ্যাড্রেসটি আপনি একটু ফোন নম্বরটি যদি বলেন, যারা ভিডিওটি দেখছে তারা যাতে আপনাদের সাথে যোগাযোগ করতে পারে, একটু mobile নম্বরটি।
আমাদের সঙ্গে zero one zero one seven one two seven four zero seven four five. আমার নাম হচ্ছে সৈয়দ রাব্বি, আমি ম্যানেজার।
আমরা ফোন নম্বরটি জানতে পারলাম। যারা যোগাযোগ করতে চাচ্ছেন হোমসে হোমসের সাথে যোগাযোগ করবেন। আমরা আবার ভিজিটিং কার্ডের মাধ্যমে আপনাদেরকে প্রতিষ্ঠানে সম্পর্কে আপনাদেরকে আর একটু বিশদভাবে আমরা দেখিয়ে দিব। আমাদের সাথে থাকুন। আমরা কার্ডটি দেখিয়ে দিচ্ছি যে কার্ডের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে রাব্বি আহ, Syed আহ, রাব্বি আহ, ইবনে ইসলাম, আহ, ওনার কার্ডে ওনার ফোন নম্বরটি দেখা দিচ্ছি, zero one seven one two seven four zero seven four five.
Syed Rabbi Ibne Islam, Ibne Islam, manager marketing four five.
এটি হচ্ছে যে ওনার অ্যাড্রেস এবং নাম ইসলাম ভাই। আমরা দেখতে পাচ্ছি ট্রপিক্যাল হোমস লিমিটেডের সাথে আমরা আরেকটি আমরা প্রতিষ্ঠানের যে কার্ডটি আমরা সেটি দেখানোর চেষ্টা করছি। আহ, আপনারা প্রতিষ্ঠানের সাথে যারা যোগাযোগ করতে চাচ্ছেন তারা অবশ্যই এখানে অ্যাড্রেসটি আছে, এই অ্যাড্রেসে তারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আমরা দেখতে পাচ্ছি আহ, সু- আহ, সুউচ্চ একটি ভবন, আহ, যেটি বাণিজ্যিক ভবন হিসাবে এখানে আহ, কাজ করছে, আহ, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আমরা আহ, আমাদের আহ, বিশ্বকে গড়ার জন্য কাজ করবো এবং আমরা এগিয়ে নিয়ে যাবো এবং আশা প্রত্যাশা এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। TROPICAL HOMES।